যদি ৮ নম্বরের প্রশ্ন নিয়ে খুবই চিন্তিত আছো, তাহলে আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। শুধু কয়েকটা প্রশ্ন দিয়েছি, এই কয়েকটি প্রশ্নের মধ্যেই একটি অবশ্যই পাবে। তোমাদের ভাগ্য থাকলে তোমরা কটাই পেতে পারো কমন, কিন্তু তোমাদের ৮ নম্বরের প্রশ্ন রয়েছে, টোটাল 3টি থাকে, কিন্তু লিখতে হয় আমাদের একটা। অবশ্যই এই কয়েকটি প্রশ্ন কিন্তু তোমরা পরে যাবে। আর তোমাদের জন্যই আমি লাস্ট মিনিট এই সাজেশনটা নিয়ে এসেছি। আর আমাদের এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবে। চলো আর দেরি না করে আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, 19 শতকের বাংলা সমাজ সংস্কার আন্দোলনের ব্রাহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা অবশ্যই তোমরা দেখে নেবে, বা প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, কিন্তু তোমরা ভালো করে পড়ে নাও, অবশ্যই এটা আসবে। এটাকে আমি 3-4টে স্টোরি দিয়ে রাখছি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, নীল বিদ্রোহর কারণ ও ফলাফল। এই প্রশ্নটা খুবই সুন্দর একটা প্রশ্ন, তোমরা এখানে ভালো করে পড়ে নেবে। আর এটা কিন্তু অবশ্যই বলছে আসবেই, এটা তোমরা ভালো করে পড়ে নাও। আর এখন আর হাতে সময় নেই, তোমরা এই কটা অবশ্যই দেখো। তৃতীয় নম্বর প্রশ্ন, লেখায় লেখায় জাতীয়তাবাদ বিকাশের পরিচয় দাও। চতুর্থ প্রশ্ন হচ্ছে 1857 সালে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো। পঞ্চম প্রশ্ন হচ্ছে গোরা উপন্যাসের মধ্যে স্বদেশী ভাবনা ও জাতীয়তাবাদ কীভাবে ফুটে উঠেছে। এই প্রশ্নটা ভালো করে পড়ে নেবে। এখানে কটা প্রশ্ন ভালো করে পড়বে সবচেয়ে, তবে এটা ভালো করে আরো পড়ে নেবে, মানুষের প্রকৃতি ও শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো বা চিন্তা ভাবনা আলোচনা করো। যেটা প্রশ্নটা ঘুরে থাকলে তোমরা এটাই দেবে। আর এই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা এবং গোরা উপন্যাস, নীল বিদ্রোহ, এই চারটে প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নেবে। আর আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবে।